এইবার জ্বর সারলে রেলগাড়ি দেখতে যাব, যাবি তো? কথা বলছি এমন একটি বই নিয়ে যেটি আমরা সকলেই কোনো না কোনোভাবে পড়েছি। কেউ রিলসে দেখেছি, কেউ মুভিতে দেখেছি, কেউ বইতে পড়েছি, কিংবা কেউ কারো ফেসবুক পোস্ট দেখে জেনেছি। তো আমরা যারা বইপ্রেমী নই, মানে যারা কখনো বই পড়িনি বা বইয়ের প্রতি ভালোবাসা নেই, তারাও কোনো না কোনোভাবে এই বইটির সাথে জড়িয়ে আছি। আর যারা বই পড়ছি, পড়েছি, তারা তো অবশ্যই এই বইটির সাথে কানেক্টেড। কথা বলছিলাম বিভূতিভূষণের লেখা পথের পাঁচালী বইটি নিয়ে। এই বইটি রিভিউ করতে আমি আজকে কমলাপুর রেল স্টেশনে আসলাম, কিন্তু এখানে এত পরিমাণে ভিড়, মানে এত মানুষ এসে জিনিসটা দেখছে যে আমি হচ্ছে ভিডিওটা শেষ করতে পারছি না। ইভেন এখনো যে শেষ করতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই। অলরেডি প্লেনের শব্দ আসছে। তা আমি যেহেতু এডিট করতে পারি না, সেহেতু এই শব্দগুলো দেখা যায় আমার ভিডিওতে থেকেই যায়। এখন আমার পিছনে একজন মানুষ দাঁড়িয়ে আছেন কিন্তু। তো যাই হোক, পথের পাঁচালী যখন আমরা পড়ি তখন আমাদের চোখের সামনে কি ভেসে ওঠে? একটি সুন্দর গ্রাম, যেখানে একটি সুন্দর পরিবার বসবাস করে, দূর থেকে রেল লাইনের শব্দ শোনা যায়। ব্যাপারটা অনেক আনন্দদায়ক, তাই না? কিন্তু গ্রাম বাংলার বাস্তব চিত্র কেমন আসলে? গ্রাম বাংলার মানুষেরা কি সবসময় সুখী? না, তারা হচ্ছে অনেক রকমের অভাব, অনেক রকমের বেদনা, অনেক রকমের অপ্রাপ্তি নিয়ে জীবন কাটায়। এই যে পথের পাঁচালী উপন্যাসের যদি আমি পরিবারটির কথা বলি, তাহলে হরিহর, যিনি হচ্ছেন কর্তা বাড়ির, তিনি কি করেন? তিনি অনেক স্বপ্ন দেখেন। আর মা সর্বজয়া, যিনি চান সন্তানদেরকে খুব সুন্দরভাবে বড় করতে। আর ওই যে আমাদের দুষ্ট দুর্গা এবং তার ছোট্ট কৌতূহলী ভাই অপু। এই বইটির সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে অপু এবং দুর্গার যে ভালোবাসার বন্ধনটা। হ্যাঁ, আমাদের সকলের মধ্যে, সকলের ভাই বোনের মধ্যে হচ্ছে অনেক দুষ্ট মিষ্ট সম্পর্ক থাকে, যেগুলো আমরা অপু এবং দুর্গার মধ্যে দেখতে পাই। এরপর এখানের যে ব্যাপারটি, সেটা হচ্ছে গ্রাম বাংলার যে সুন্দর সুন্দর চিত্র, বিভূতিভূষণের লেখার এটাই হচ্ছে মাধুর্যতা, যেখানে হচ্ছে আমরা অনেক নানান রকম চিত্র দেখতে পাই গ্রাম বাংলার, যে হচ্ছে আমরা প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে পারি, তাই না? তো বিভূতিভূষণের লেখা আমি যতবার পড়ি ততবার মুগ্ধ হই। পথের পাঁচালী পড়ে তো আমি হচ্ছে আবার সেই ছোট্টবেলায় ফিরে গেলাম, যখন হচ্ছে আমি যে দুর্গার জন্য অনেক কান্নাকাটি করেছিলাম, যে দুর্গাকে কেন লেখক মেরে ফেললো, লেখক কেন এত নির্দয় হলো। ইভেন এখনো আমার দুর্গার প্রতি হচ্ছে সেই টান কাজ করে, অপুর প্রতি মায়া হয়। যদিও আমি পরেই জেনেছি যে অপু দুর্গার আরেকটা পার্ট আছে, যেটা অপরাজিত নামে বইটি প্রকাশ পেয়েছে ওইখানে। তখন যখন আমি জানতে পারি তখন আমি বইটি অবশ্যই পড়ি অপুকে নতুন করে জানার জন্য। তবে দুর্গাকে নিয়ে আমার আফসোস আজীবনই রয়ে যাবে, এবং আমার মনে হয় দুর্গাকে নিয়ে আপনাদের সবার মধ্যে একটা খারাপ লাগা কাজ করে। তো আমি হচ্ছে মানে কি যে বলবো, আমার আশেপাশে এত মানুষ চলে আসছে যে আমি হচ্ছে রিভিউটা ঠিক মতো করতে পারছি না।
এটা একটা আমার জন্য একটা মজার অভিজ্ঞতা। পথের পাঁচালী মানে সত্যিকার অর্থে পথের পাঁচালীর একটা ভাইস পাচ্ছি রেলগাড়ি দেখতে এসে। অনেক মানুষ দেখে। এখন হচ্ছে এখানে তো রেলগাড়ি দেখা যাচ্ছে না, এখানে হচ্ছে আমরা রিভিউ করতে আসলাম, আমি রিভিউ করতে আসলাম এবং সেটা মানুষ দেখছে এবং ইচ্ছে করে চিৎকার চেঁচামেচি করছে। মানে বাঙালি কখনো সভ্য হবে না, কথা হচ্ছে এটা আর কি। যাই হোক, আমার মনে হয় আমাদের প্রত্যেক বই প্রেমীর যারা পড়েছি তারাও হচ্ছে আরেকবার পূর্ণাঙ্গ রূপে পথের পাঁচালী বইটি পড়া দরকার। আপনারা অবশ্যই বইটি পড়বেন এবং আমাকে জানাবেন যে বইটি আপনার কেমন লেগেছে। এই বইটি নিয়ে আমি হয়তো অন্য কোনো সময় অন্য কোনো দিন আবার আরেকটি রিভিউ করব অন্য কোনো প্রকাশনীর বই নিয়ে, কারণ আজকে আমি যেভাবে রিভিউ করতে চেয়েছি সেটা আমি পারিনি। যাই হোক, এই বইটি হচ্ছে অনুজ এশিয়া পাবলিকেশনের, অনুজ আর এশিয়া পাবলিকেশন একই কথা। তো আপনারা যারা বইটি পড়তে চান এশিয়া পাবলিকেশন থেকে বইটি অর্ডার দিতে পারেন, পড়তে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।